সম্মানিত প্রফেশনাল, আসসালামু আলাইকুম। সেই সাথে আমাদের কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড এর প্ল্যাটফর্মে আপনাকে জানাচ্ছি সুস্বাগতম। সম্মানিত প্রফেশনাল, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিউ কনসেপচুয়াল একটি ট্রেনিং এর আউটলাইন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সম্মানিত প্রফেশনাল, ট্রেনিংটি হচ্ছে Internal Auditor Certificate Course on Bangladesh Labour Law 2006 and Bangladesh Labour Rules 2015। Bangladesh Labour Law 2006 এবং বাংলাদেশ লেবার রুলস 2015-এর উপর ইন্টারনাল অডিটর সার্টিফিকেট কোর্স, এটি আসলে কাদের জন্য? ফার্স্ট প্রায়োরিটিতে এটি হচ্ছে ওয়েলফেয়ার প্রফেশনাল, কমপ্লায়েন্স প্রফেশনালদের জন্য। তারপরে প্রায়োরিটিতে হচ্ছে safety professional, security professional, HR professional, admin professional. এছাড়া হচ্ছে ইন্ডাস্ট্রি লেভেল অর অর্গানাইজেশন লেভেলে আদার্স ডিপার্টমেন্ট অ্যান্ড সেকশনে যারা কর্মরত আছেন সবার জন্য, কারণ লেবার ল একটা প্রতিষ্ঠানে পার্শিয়াল ইমপ্লিমেন্ট হয় না, সমগ্র প্রতিষ্ঠানে ইমপ্লিমেন্ট হয়। তো ফার্স্ট প্রায়োরিটিতে এই কারণে বলেছি, কারণ ওয়েলফেয়ার অফিসার এবং কমপ্লায়েন্স অফিসার ওনারা কিন্তু ডিরেক্ট এগুলোর উপরে কাজ করতেছেন, সেজন্য ফার্স্ট প্রায়োরিটি এবং আপনাদের ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত প্রফেশনাল, এখন চলুন কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড থেকে এই ট্রেনিংটি আপনি কেন করবেন? আপনি কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড থেকে এই ট্রেনিংটি এজন্যই করবেন, Compliance Training BD Limited it's a professional friendly environment একটা training institute. Compliance Training BD Limited dedicated platform for compliance training এবং বাংলাদেশ সরকারের প্রযোজ্য সকল লেভেলের অনুমোদন প্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট, যার একটি সার্টিফিকেট একজন প্রফেশনালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের প্রতিটি সার্টিফিকেট ওয়ার্ল্ডওয়াইড অনলাইন ভেরিফায়েবল। সম্মানিত প্রফেশনাল, সেই সাথে হচ্ছে কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড আমরা ডিউরিং অ্যান্ড পোস্ট সার্ভিস ক্লায়েন্টকে, বিশেষ করে যারা প্রফেশনাল তাদেরকে আমরা দিয়ে থাকি। এভরিডে প্রফেশনাল লাইফে যে কোনো সমস্যায় আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সেগুলো সলভ করে দেওয়ার জন্য আপনার সাথে সব সময় আমরা আছি। সেজন্য কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডকে আপনি প্রফেশনাল ফ্রেন্ড হিসেবে চুজ করতে পারেন। এখানে আপনি আপনার ট্রেনিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্টে অংশগ্রহণ করতে পারেন। সম্মানিত প্রফেশনাল, এখন চলুন এইখানে এই ট্রেনিংটিতে আমরা আসলে কি কি শেখাবো তার আগে একটু বলে রাখি, Internal Auditor Certificate Course on Bangladesh Labour Law 2006 and Bangladesh Labour Rules 2015। এখানে টোটাল 4টি মডিউল আছে, 4টি মডিউলের উপরে 8টি সেশন আছে। সেশনগুলো হচ্ছে অনলাইন গুগল মিটে হয়ে থাকে, সেটা ডেতেও হয় ইভিনিংও হয়, আপনার চাহিদা মাফিক, একজন ক্লায়েন্টের চাহিদা মাফিক সেটা আমরা নির্ধারণ করি। সম্মানিত প্রফেশনাল, এখানে আমরা যা যা শেখাবো ISO 19011 2022 auditing management system স্ট্যান্ডার্ডের গাইডলাইন্স অনুযায়ী আমরা এখানে আসলে একজন লেবার ল লেবার রুলসের ইন্টারনাল অডিটর কিভাবে অডিটের প্ল্যান করবেন, কিভাবে প্রোগ্রাম করবেন, কিভাবে প্ল্যান প্রোগ্রাম ইমপ্লিমেন্ট করবেন, কিভাবে ওপেনিং মিটিং করবেন, কিভাবে ডকুমেন্ট রিভিউ করবেন, কিভাবে সাইট ভিজিট করবেন, কিভাবে রিপোর্ট রেজ করবেন, কিভাবে রিপোর্ট ডিস্ট্রিবিউশন করবেন, কিভাবে ইন্টারভিউ নেবেন, ম্যানেজমেন্ট অ্যান্ড ওয়ার্কার লেভেল যাবতীয় স্ট্যান্ডার্ড বেস গাইডলাইনগুলো আমরা এখানে দিচ্ছি আপনাকে, যেটা আপনার কম্পিটেন্সি ডেভেলপমেন্টে অনেক ভূমিকা রাখবে সম্মানিত প্রফেশনাল, কারণ আমরা স্ট্যান্ডার্ডের নিরিখে আপনাকে আলোচনাগুলো এবং পর্যালোচনাগুলো করব। তারপরে হচ্ছে এখানে লেবার ল এবং লেবার রুলসের মোস্ট কমন এবং মোস্ট ইম্পর্টেন্ট যে ধারা এবং বিধিগুলো আছে, প্রত্যেকটা ধারা বিধি ধরে ধরে সেখানে আলোচনা এবং সেই সাথে হচ্ছে সেখানে অডিটিং ফ্যাক্টরগুলো আমরা আলোচনা করব, কিভাবে আপনি ইভ্যালুয়েশন করবেন সংশ্লিষ্ট ধারা এবং সংশ্লিষ্ট বিধিতে, এবং কিভাবে সংশ্লিষ্ট ধারা এবং বিধিতে চেকলিস্ট তৈরি করবেন, কিভাবে অডিট রিপোর্ট রেজ করবেন, আমরা যাবতীয় ফেস টু ফেস দেখাবো ইনশাল্লাহ। তো সম্মানিত professional, after the successful completion of this training আপনি নিজেকে অনেক উচ্চতায় দেখতে পাবেন। সেই সাথে একটি ট্রেনিং এর সার্টিফিকেট আপনার রেজুমেকে অনেক গুণ ভ্যালুড করবে ইনশাল্লাহ। সম্মানিত প্রফেশনাল, এই ট্রেনিংটি সম্পন্ন করার পর, সাকসেসফুলি সম্পন্ন করার পর আমরা এখান থেকে একটা ইন্টারনাল অডিটর সার্টিফিকেট আপনাদের জন্য ইস্যু করব সংশ্লিষ্ট পার্টিসিপেন্টের জন্য। তো সম্মানিত প্রফেশনাল, এই হচ্ছে ট্রেনিং এর বিষয়। এখন এই ট্রেনিংটি সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, আউটলাইনগুলো জানতে চান, ট্রেনিং এর ডেসক্রিপশন, ট্রেনিং এর অবজেক্টিভ, ট্রেনিং এর আউটকামস, ট্রেনিং এর কন্টেন্ট, ট্রেনিং এর রেজিস্ট্রেশন ফি, ট্রেনিং এর মেথড, ট্রেনিং এর পেমেন্ট মোড, বিস্তারিত আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি সম্পূর্ণ শোনার পর আমি রিকোয়েস্ট করব আপনাকে ডেসক্রিপশন বক্সটি একবার দেখার জন্য, তাহলে আপনার সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। তারপরে হচ্ছে যদি কোনো কোয়ারি থাকে, আমাদের এই ভিডিওর সাথে সংশ্লিষ্ট যে হটলাইন নাম্বার দেওয়া আছে, এটি cell number followed by WhatsApp number, যে কোনো মোডে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সবসময় আছি আপনার সেবায়, আপনার পাশে ইনশাআল্লাহ। সম্মানিত প্রফেশনাল, আবারও বলছি, internal auditor certificate course on Bangladesh labour law 2006 and Bangladesh labour rules 2015, এই ট্রেনিংটি ওয়েলফেয়ার কমপ্লায়েন্স প্রফেশনালদের জন্য হটকেক, আপনার ক্যারিয়ারের জন্য হটকেক। তারপরে হচ্ছে আদার্স যারা আছেন, ইভেন যারা ফ্রেশার আছেন জবে ঢুকার অপেক্ষায়, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ক্যারিয়ারে একটি নতুন পালক যুক্ত করার অংশ হিসেবে কোর্সটিতে এনরোল হয়ে চলে আসুন। আপনার সাথে দেখা হবে আমার অনলাইন সেশনে।
আপনারা যারা এরকম আরও সুন্দর সুন্দর ট্রেনিং রিলেটেড ভিডিও আমাদের থেকে পেতে চান, তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল I বাটনে অলে ক্লিক করে যুক্ত হয়ে যান আমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।